Hi sir, hello madam ji.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম নন্দিনী বাউল স্যার।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से हैं आप?
আমি লখনৌ থেকে এসেছি।
आए।
হ্যাঁ ম্যাডাম, লখনৌ থেকেই এসেছি।
आप यहाँ क्या करने आए?
অনেক দূর থেকে আজ এই মঞ্চে অডিশন দিতে এসেছি।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম, এর আগে আর কোনো দিনও আমি এই মঞ্চে অডিশন দিতে আসিনি।
ओ
क्या बात,
এই প্রথমবার আমি এসেছি এই মঞ্চে।
अच्छा, आपकी लाइफ का पहला अ, आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं, क्यों नहीं दिया आपने ऑडिशन?
আমি কিভাবে আসব এই মঞ্চে? সেই করোনা থেকে আমি এই মঞ্চে আসার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু গাড়ি ঘোড়া বন্ধ থাকায় আমার এই মঞ্চে আসা এতটা সহজ হয়নি।
बहुत सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है, you know, पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है, उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली इंडियन आइडल अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इनसे, सत्येंद्र जी से मिल ही नहीं पाते।
फिल्म में।
Thank you madam ji.
मैं ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दे, अच्छा गा ले।
আপনারা যদি এই অনলাইনের সিস্টেমটা, ব্যবস্থাটা যদি না করতেন, তাহলে আজ হয়তো আমি এই মঞ্চে এসে পৌঁছাতে পারতাম না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এই অনলাইন ব্যবস্থাটা করার জন্য, আমাদের মতন মানুষদের সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
बहुत सही बात, बहुत सही बात।
এই মঞ্চে আসার কথা আমি বলছি স্যার, আমাদের মেয়েদের জীবনের কথা আর কি বলবো স্যার, আমাদের মেয়েদের জীবন দুঃখ কষ্টেই ভরা। আমাদের মেয়েদের জীবনের কথা কি আর বলবো স্যার, আমাদের নিজস্ব কোনো বাড়ি ঘর নেই, এক হয় বাপের বাড়ি, না হয় এক শ্বশুর বাড়ি।
सही बात है।
আমাদের নিজেদের কোনো বাড়ি ঘর নেই স্যার। শ্বশুর বাড়ি থেকে ধাওয়া খেয়ে আমরা বাপের বাড়ি যাই, বাপের বাড়ি থেকে ধাওয়া খেয়ে আমরা শ্বশুর বাড়ি আসি। আমাদের এটা কি জীবন? আমাদের নিজস্ব বলে কিছুই নেই। আমি এক বাবাজিকে বললাম, আপনি একদিন এসে আমার বাড়িতে চরণ ধুলি দেবেন। বাবাজি আমাকে বলল, তোমার শ্বশুর বাড়ি কোথায়? আমি তখন সেই বাবাজিকে বললাম, আমার শ্বশুর বাড়ি ওই গ্রামে। তখন বাবাজি আমাকে জিজ্ঞাসা করলো, তোর বাপের বাড়ি কোথায়? তখন আমি বললাম, আমার বাপের বাড়ি ওই গ্রামে। তখন সেই বাবাজি বলে উঠল, তোর বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই গ্রামে, তাহলে আমি কোন বাড়িতে যাব? তোর তো কোনো বাড়ি ঘরই নেই। তখন ম্যাডামজি আমি সত্যিই মন থেকে ভেবে দেখলাম, আমার বাবাজি সত্যি কথাই বলেছে, আমার নিজস্ব কোনো ঘর বাড়ি সত্যিই তো নেই। তাই আমি সকল দিদিভাইদের বলতে চাই, আমাদের মেয়েদের জীবন কেমন জীবন, না আছে বাপের বাড়ি, না আছে শ্বশুর বাড়ি। এইভাবে একটা মেয়ের জীবন কাটতে পারে স্যার? তাই আমি এই মঞ্চে এখন একটি গান করব, যেই গানটি হচ্ছে বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই গ্রামে, তা নারী তোমার বাড়ি কই।
क्या गाना गाने वाले हैं?
তো গানটি যদি সকলের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर।
বাবার বাড়ি এই গ্রামেতে, ও বলি শ্বশুর বাড়ি। তো মায়েদের বলছি যে কখনো ভেবে দেখেছেন যে আপনার নিজস্ব কোনো বাড়ি আছে কিনা? তো মেয়েদের দুটো বাড়ি হয়, সেটা আবার পার্মানেন্ট নয়, টেম্পোরারি। ছোটবেলায় বাপের বাড়ি আর বিয়ের পর হচ্ছে শ্বশুর বাড়ি, কি তাই না? ভুল বললে বলবেন, কান ধরে নেবো। আর তাই তো বলছি, তবে তোমার বাড়ি কই গো নারী, তবে তোমার বাড়ি কই? বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশুকালার কৈশোর কাটে বাবার আলয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। আর শিশুকালার কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। আবার বৃদ্ধ বয়সে আশ্রয় নাই, আবার বৃদ্ধ বয়সে আশ্রয় নাই ছেলের কাছে গো, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? জনম ভরে ভাত রাঁধিলে পরের বাড়িতে, আপন ভেবে বাস করিলে পরের বাড়িতে। আর জনম ভরে ভাত রাঁধিলে পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলে পরের বাড়িতে। যেমন আপন ঘরে বেঁধে বাসা, যেমন পরের ঘরে বেঁধে বাসা, বাস করে চড়ায়। আস্তে। তো ছোটবেলাতে আমরা সকলেই পড়ে থাকবো, মানে একটি কবিতা ছিল, বাবুই পাখিরে ডাকে বলিছে চড়ায়, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়। তো সে কিন্তু পরের ঘরে থেকে আর কি আপন আপন করে। তো আমাদের হচ্ছে সেই অবস্থা, সারা জীবন পরকে আপন ভেবে মানাতে মানাতে অ্যাডজাস্ট করতে করতে জীবন চলে যায়। আর তাই তো খুব বাস্তব কথা বলে গেছেন ওপার বাংলার নকুল কুমার বিশ্বাস। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? নকুল কয় নিজের ঠিকানা খুঁজলে না ভবে, মহাকালের পালকি যেন এসে না পড়ে। আর নকুল কয় নিজের ঠিকানা খুঁজলে না ভবে, মহাকালের পালকি যেন এসে না পড়ে। সেদিন বুঝতে পারবে তুমি আমি, সেদিন বুঝতে পারবে তুমি আমি, এই পৃথিবীর কেউ নয়। তো যেদিন বুঝতে পারবো যে পৃথিবীর আমরা কেউই ছিলাম না, তখন না হয় দেরি হয়ে যায়। আর তাই তো এখানে যারা যারা গান শুনছেন, যারা বুঝতে পারছেন একটু হলেও, তো তাদের কাছে একটা রিকোয়েস্ট, কখনো একটা অনুরোধ করব, নিজের বাবা মা যেমনই হোক না কেন তাদেরকে যেন সেই বৃদ্ধাশ্রমের দরজায় গিয়ে দাঁড়াতে না হয় কোনোদিন। কারণ এই বাবা মাই আমাদেরকে খুব কষ্ট করে মানুষ করে, তারা ছাড়া আমরা এই পৃথিবীতে কখনোই আসতে পারতাম না। তো সেই ছোট্ট একটি কথা ভালো করে মাথায় রেখে, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি ওই, বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি ওই। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তোমার আসল বাড়ি কই গো নারী, আসল বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তোমার আসল বাড়ি কই গো নারী, আসল বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তবে তোমার বাড়ি কই?